মাছের মুড়োটা নিয়ে দে।
মাছ দে, মাছ
মাছের মুড়োটা নিয়ে মুখের কাছে নিয়ে যায়, ও চাটুক একবার। একদম একদম।
দে মুখের সামনে ধর।
এই বাঙালির মুখে মাছ পড়েছে।
আর কি দেবো?
একটু মাছ ভাঙা দে, মাছ ভাজা মাছটা ভাঙা দে।
সায়ন ওইদিকে তাকা, দিদির দিকে ছবি তুলছে, ওইদিকে দিদি ছবি তুলছে।
মালাটা কিভাবে দেখতেছে
হ্যাঁ, ওই দিক থেকে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কাট। হ্যাঁ,
মাঝখান দিয়ে একটুখানি তুলে
হ্যাঁ, কাটা দেখিস।
তুমি মাছ খেয়েছো?
যা দিবি টিপা দিবি।
মাছ খেয়েছে, বাঙালির বাচ্চা মাছ খেয়েছে।
দই দই লাগা একটু, দই মুখে দে। ওই চামচটা দে, একটু দই দে, দই দে।
একদম জাস্ট একটুখানি।
না না,
খাও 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 খাও। হ্যাঁ, ওরে বাবা,
এটা ভাল লাগবে। ভাল লাগবে।
মুখে লেগে আছে, ঠিক আছে।
ওই দেখো খাচ্ছে।
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগা দে।
মিষ্টি টেস্ট করাও।
দে, মিষ্টি ভাই। কোনটা টেস্ট করো? ওটা কি?
ওইটা মিষ্টি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিয়ে ওই যা।
ওই ওই ওইটুকুই তোল বেশি। হ্যাঁ হ্যাঁ,
ওইটুকুই বেশি না। মুখে লাগাই দে, মুখে লাগাই দিস.
খাবে না।
আর কি খাবি বল, কি খাবি?
এ অনেক খাবার মামাই, ধর তো কোনটা খাবি।
ডাল আছে, মাছ আছে, আলু আছে, পাঁপড় আছে।
খিচুড়ি অনেক টেস্ট করিয়ে দেবো।
হ্যাঁ দাও দাও, কোনো অসুবিধা নেই।
যা যা আছে একটু টেস্ট করিয়ে দে।
এই তো
মুখের সামনে দিয়ে।
হ্যাঁ, চেটে চাটিয়ে দাও।
টেস্ট করে নাও, টেস্ট করে নাও।
দরুন চলে আয়, কিচ্ছু হবে না।
ও
ঝাল দিয়েছিস নাকি? ঝাল দিয়েছিস?
ছেড়ে ছেড়ে
না, সব
না দরকার নেই, থাক থাক।
না আর লাগবে না। এগুলো কি করতে ঝাল ফাল আছে।
আরে মা মুখে
কোনটায়
ভাত খাইয়েছো তো? মাছটা মাছের মাথাটা মুখের সামনে ধর।
হয়েছে হয়েছে হয়েছে।
ধরেছে, ধরা হয়ে গেছে।
এই পাটি সাপটা খা, এই পাটি সাপটা খা।
পাটি সাপটা এমনি
গোটা ধর, গোটা ধর, গোটা ধর।
হ্যাঁ গোটা ধর, গোটা ধর,
কেউ ভিডিও করেছিস?
আমি করছি,
গোটা ধর।
খা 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 খা। হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখ মুখ চলছে।
ওটা ওর হাতে দিয়ে শুরু একটা ওর হাতে দে।
হাতে দিয়ে দাও।
দাও, ধরো
দে, না না, পাটি সাপটা হাতে দে দেখি।
দাও
পাটি সাপটা না, ওই
ওই যে অবশেষে আমি
ওইটাও নিক, এটা পাটি সাপটাও নিক।
পাটি সাপটা ধরে নে।
পাটি দে, হাতে দে, ডান হাতে দে।
আয় আমার আঙুলটা ছাড়,
সোজা কর বাবু, দেখা যাচ্ছে না, সোজা কর।
কি হচ্ছে?
হ্যাঁ,
এই দিদি ধরো।
আয় আমার আঙুলটা ছাড় নি। পাটি সাপটা ধর।
তোর হাতটা ছাড়া। হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও।
যা যা কেন কেন কেন?
দেখো কিছু নেশা নেই, কি করে দেখি।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, নিয়ে নে নিয়ে নে,
নতুন
ও ঠিক আছে,
এই দেখো দেখো,
নারকেল আছে নাকি?
সরিয়ে দে সরিয়ে দে সরিয়ে দে, আর খাওয়াস না।
না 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 না,
বার কর বার কর বার কর বার কর।
আর
আরে আর না, আর না।
একবার দিলে পরে
হ্যাঁ,
বাবু ছাড়ো, বাবু ছাড়ো, হাত খোল, হাত খোল।
না না না,
হ্যাঁ, আর কি খাবি, আর কি খাবি?
গেছে ভাই,
সব দিয়ে চিংড়ি মাছ দিয়েছিস, সব দিয়েছিস?
হ্যাঁ, ওইটা খাবে।
কি আছে?
না চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিস না,
এবার ওইগুলো দাও, কোনটা করবে?
এত ছোঁয়ানো যায় না।
চিংড়ি মাছ দিস না দাদা, বাচ্চা তো অ্যালার্জি না কি হয়ে যাবে।
এই দই একটু মাছ খুঁজে দে,
মাছ খেয়েছে, মাছ খেয়েছে, মাছ খেয়েছে।
আহ, দই কাতলা,
দিয়েছে, দিয়েছে মাছ
দই কাতলা দেবো।
না না দই দে একটুখানি, দই দে।
না না না, ওইসব দিস না।
দিয়ে দই দিয়েছে,
পাপড় পাপড়
দই দিয়েছে, দই দিয়েছে,
দই,
পাপড় পাপড় চাটি দি, পাপড় চাটি দে,
হ্যাঁ
চাটনি, চাটনি, ও চাটনি দে,
একটু পাঁপড় আর একটু চাটনি।
একটু
চাটনি দে,
পাপড় চাটি দে,
আমাকে চাটনি খা, তারপর পাপড় খা।
একটু চাটনি দিয়ে দে, পাপড় লাগবে না।
পাঁপড়টা হাতে দেবে,
একটু চাটনি দে, থাক।
দের বাবা, মাছের
আরে পাপড়ের সঙ্গে লাগিয়ে নেবে চাটনিটা।
পাঁপড়টা হাতে দেবে, হাতে দেবে,
পাপড়ের মধ্যে চাটনি লাগিয়ে পাপড়টা হাতে ধরিয়ে দে।
পাপের পাপড় দিয়ে এই ভাই বুম্বা, পাপড় দিয়ে লাগা, পাপড় দিয়ে লাগা।
এই রে ঘুরো, এই রে ঘুরো।
এ সোনা মা, আমার সোনা কি খাচ্ছে?
পাঁপড়টা হাতে দেবে, ওর হাতে দেবে।
হ্যাঁ নাও নাও খাও।
ধরো ক্যান্ডি, ক্যান্ডি,
বাবু এটা ধর,
ক্যান্ডি, কেন ধরো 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 ধরো,
হ্যাঁ
খাও খাও।
এই নাও, এইগুলো
এটা খা।
হ্যাঁ,
এ ভালো লাগেনি চাটনি, ভালো লাগেনি, টক।
সায়ন ধরো এটা, ধরো এটা।
ওকে ধরা এবার এটা।
মামা মামা মামা
সবাই মুখে দিলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
যা, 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 যা।
না না, একটুখানি।
দরকার নেই, আপনি দিন, আপনি ঠাকুমা, আপনি দিদা, আপনি দিন, ঠাকুমা দিদা দিলেই হবে।
ঠাকুমা দিতে দাও গিয়ে একটু একটু মুখে দাও, হয়ে যাবে।
সবাই দিলে পরে ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ এত সবাই দেওয়ার দরকার নেই।
কি খাচ্ছে?
আচ্ছা পিসিরা একটু দিক। একদম না, দেবো না।
না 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 না,
চেটে নিয়ে যা বাদ।
এ ওর ইটা বসতো, ও প্রথমবার খাচ্ছে এগুলো,
একটা দানা করে।
না না এইসব এইসব
বুঝলি তো?
দাদা দাদা দাদা, হ্যাঁ
করার কিচ্ছু হয় না।
এটা প্রথমবার, আজকে প্রথম দিন করছে, তোমার দরকার কি আছে?
একদম। ওমা দই কাতলা ঢুকে গেল।
না আর না।
হয়েছে তোমার খাওয়া।